আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, কিন্তু পড়াশোনা নিয়ে একটু প্যারা খাচ্ছ, কারণ এখন তোমাদের রিভিশন দেওয়ার টাইম। আর এই রিভিশন দেওয়ার টাইমে তোমরা অনেকেই অনেক বেশি কনফিউজড যে কিভাবে রিভিশন দিবা, ঠিক কিভাবে পড়াশোনা করবা, কিভাবে গ্যাপ ফিল আপ করতে হবে, কিভাবে পড়াশোনা করলে সব কিছু সুন্দর মতো গুছিয়ে ফেলতে পারবো। সো তোমাদের এই সমস্ত প্রশ্নের উত্তরগুলা এই একটা কমপ্লিট ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব, এবং তুমি কিভাবে তোমার জন্য পারফেক্ট একটা রিভিশন স্ট্র্যাটেজি বা প্ল্যান সাজাইতে পারবা তার কিছু আইডিয়া আমি স্টেপ বাই স্টেপ দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি কি কি ম্যাটেরিয়াল সিলেক্ট করবা, কোন কোন সোর্স থেকে পড়বা, কতটা ডিপ প্র্যাকটিস করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের উত্তরই তুমি এই টোটাল ভিডিও জুড়ে পেয়ে যাবা। সো চলো আমরা রিভিশন প্ল্যানটা দেখি। এটা স্পেসিফিকভাবে ভার্সিটি ক এর জন্য, যারা ভার্সিটি ক কে টার্গেট করে পড়াশোনা করতেছো তোমরা কিভাবে সাজাবা সেইটা একটু আমরা এখানে দেখি। দেখো, আমাদের রিভিশন প্ল্যান সাজানোর ক্ষেত্রে আমি মনে করি যে রিভিশন প্ল্যান আসলে দুইভাবে সাজানো যায়। একটা হচ্ছে তুমি নিজে তৈরি করতে পারো, সেলফ সেলফ প্ল্যান, মানে তুমি নিজে রুটিন করে নিজে নিজে একটা প্ল্যান করবা আগামী দুই মাসের, সো নিজের প্ল্যান। আরেকটা হইতে পারে কোন একটা প্রতিষ্ঠানের সাথে তুমি প্ল্যান করতে পারো, যেমন ধরো তুমি উদ্ভাসে ভর্তি হইছো, সো তুমি উদ্ভাসের সাথে প্ল্যান করলা, বা তুমি এসিএস এর সাথে প্ল্যান করলা, বা বিপির সাথে প্ল্যান করলা। সো ধরো এই তিনটা বড় প্রতিষ্ঠান, এদের নাম বললাম। সো এই তিনটা বড় প্রতিষ্ঠানের দেখবা যে কিছু এক্সামের আলাদা সিস্টেম বা রুটিন দিয়ে দিবে। সো এক্সামের যে সিস্টেমগুলো দিবে, আমি যদি স্পেসিফিকভাবে উদ্ভাসেরটার কথা বলি, উদ্ভাসের যে বেসিক সিস্টেম বিগত দশ পনেরো বছর যাবত চলে আসতেছে, ওরা তোমাকে বিভিন্ন উইকলি এক্সাম দেয়, তাই না? ডেইলি এক্সাম, উইকলি এক্সাম এগুলা দিয়ে দিয়ে তুমি এতদিন যাবত মোটামুটি এক্সামের সাথে অভ্যস্ত হয়ে গেছো। এখন এসে দেখবা যে ওরা প্রত্যেকটা সাবজেক্টের সাবজেক্ট ফাইনাল নিবে। যেমন ধরো ফিজিক্সের দুইটা সাবজেক্ট ফাইনাল নিবে, পেপার ফাইনাল নিবে, কেমিস্ট্রির দুইটা পেপার ফাইনাল নিবে, ম্যাথের দুইটা পেপার ফাইনাল নিবে, বায়োলজির দুইটা পেপার ফাইনাল নিবে, এরপরে চারটা সাবজেক্টে চারটা সাবজেক্ট ফাইনাল নিবে। তারপরে যে এরা বিভিন্ন টাইপের মডেল টেস্ট নেওয়া শুরু করবে, ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট নেওয়া শুরু করবে। সো তুমি যদি টোটাল এক্সাম সংখ্যা হিসাব করো, এখানে কিন্তু হিউজ নাম্বার অফ এক্সাম চলে আসবে। যেমন দেখো এই জায়গাতে টোটাল আটটা এক্সাম আসবে, আর এখানে চারটা সাবজেক্ট ফাইনাল, আরও চারটা এক্সাম। মডেল টেস্ট যদি দশটা মতো নেয়, তাহলে দেখো টোটাল বাইশটা এক্সাম দিতেছো। বাইশটা এক্সাম কিন্তু অনেক এক্সাম, এবং এই বাইশটা এক্সামের মাঝখানে যদি একদিন বা একদিন বা একদিন দুদিন করে গ্যাপ দিয়ে দিয়ে তোমাকে এক্সামগুলো নেয়, তারপরেও দেখা যাচ্ছে যে প্রায় দুই মাস মতো কেটে যাবে। এখন এই যে দুই মাসের একটা প্রপার প্ল্যান তারা দিবে, একটা এক্সামের রুটিন তারা দিবে। অনেকে এক্সাম ব্যাচে ভর্তি হইছো, যারা এক্সাম ব্যাচে ভর্তি হইছো তারাও একটা প্রপার রুটিন পাচ্ছ। তুমি যদি এই একটা প্রপার রুটিন ফলো করতে পারো, তাহলেই তোমার রিভিশন নাইনটি পার্সেন্ট গুছিয়ে যাবে। এই একটা রিভিশন প্ল্যান তুমি যদি ফলো করতে পারো, বা একটা এক্সাম ব্যাচের এই প্ল্যানটা তুমি যদি ফলো করতে পারো, তাহলেই তোমার নাইনটি পার্সেন্ট গুছিয়ে যাবে। সো তোমাকে হয় নিজের মতো করে একটা পারফেক্ট প্ল্যান সেট আপ করতে হবে, যেটাতে ম্যাক্সিমাম ক্ষেত্রে তুমি এক্সপার্ট কম হবা। এটা নিয়ে আরো অনেক কথাবার্তা বলা যায়।
ওটা নিয়ে আমরা কথাবার্তা বলবো যে তুমি যদি একা একা সেট করতে চাও তাহলে ঠিক কিভাবে সেট করবা, আমি কিভাবে সেট করি, ওটা নিয়েও কথাবার্তা হবে। বাট তুমি যদি চাও যে তোমার প্ল্যানটা একদম পারফেক্টলি গুছাক, তাহলে যে কোনো একটা প্রতিষ্ঠানকে ফলো করো। এই জায়গাতে অনেকে অনেক পণ্ডিতি করে নিজে নিজে কিছু করে, নিজে নিজে প্রতিষ্ঠানের সাথে কিছু করে, আবার হচ্ছে যে শুধু নিজে নিজে করতে যায়, একা একা পড়তে যায়, হয় অনেকেই পারে, বাট নাইনটি পার্সেন্ট মানুষের ক্ষেত্রে এটা ফেল হয়। সো এই ক্ষেত্রে আমি বলবো যে একটা প্রতিষ্ঠানের সাথে অ্যাডজাস্ট করার ট্রাই করো। যদি প্রতিষ্ঠানের সাথে অ্যাডজাস্ট করতে যে কষ্ট হয়, তখন যে দেখবা যে তুমি নিজে পারো কিনা। আর প্রতিষ্ঠানের সাথে অ্যাডজাস্ট করতে কষ্ট হওয়া, এই জায়গাতে একটা বড় ফ্যাক্ট আছে। ফ্যাক্টটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। ধরো তুমি প্রতিষ্ঠানের সাথে যখন অ্যাডজাস্ট করে পরীক্ষা দেওয়া শুরু করবা, ঠিক আছে, সো পরীক্ষা দিতে যে দেখবা তুমি প্রথমে একটা ফিজিক্সের ফার্স্ট পার্টের উপর পেপার ফাইনাল দিলা, তোমার মার্ক একটু খারাপ আসছে, সো ওইটাই তুমি ঠিকঠাকভাবে রিভিশন দিছো, তারপরে মার্ক খারাপ আসছে। সেকেন্ডটাতে যে তুমি পরীক্ষা দিছো তারপরেও দেখছো তুমি মার্ক খারাপ আসছে, এরপর তুমি ডিপ্রেসড হয়ে যে তুমি ভাবলা যে না আমি আর উদ্ভাসে পরীক্ষা দিব না। এই জায়গায় তুমি সবচেয়ে বড় ভুলটা করবা। কারণ কি, এই জায়গাতে যদি তুমি বাইশটা বা পঁচিশটা এক্সাম দাও, এই প্রত্যেকটা এক্সাম হচ্ছে তোমার ট্রায়াল এক্সাম। এই ট্রায়াল এক্সামে যে তোমার পারফরমেন্স ইমপ্রুভ করতে হবে, আর এক্সাম হলে যে ভুলগুলো হয় ওগুলো তোমাকে খুঁজে বের করতে হবে। আমি গত ভিডিওতে, মানে গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম, ওই ভিডিওতেই কিন্তু তোমাদের বলছি যে এক্সাম হলে কী কী মিস্টেক্স তৈরি হয় এবং সেই মিস্টেক্সগুলো তুমি কীভাবে কারেক্ট করতে পারো, ওই ভিডিওটা একটু দেখে নিতে পারো, তাহলে ওই এক্সাম হলের মিস্টেক্স নিয়ে তোমার প্রবলেমগুলো থাকবে না। সো এই যে জিনিসটা ডিপ্রেশনে যে এই লাস্টের এই এক্সামগুলো না দেয়া, এটা কিন্তু অনেক বড় একটা রোগ এবং এই রোগ থেকে বের হইতে হবে। এখন তুমি যদি ধরো একা একা নিজের মতো করে রুটিন করে পড়তে চাও, পড়ে তারপরে তুমি পরীক্ষা দিলা উদ্ভাসে বা এসিএসে বা বিপিতে, নিজের মতো করে পড়লা, ওই জিনিসটা ঠিকঠাকভাবে রিভিশন না দিয়ে র্যান্ডম পরীক্ষা দিলা, তাহলে কিন্তু দেখা যাবে কি ওই জায়গাতে মার্কটা ভালো আসবে না। সো মার্ক ভালো আনার জন্য তোমাকে ওই জিনিসটা ভালো করে অবশ্যই রিভাইজ দিতে হবে, পড়তে হবে, তারপরে পরীক্ষা দিতে হবে। সো এই যে এই ক্ষেত্রে আমি বলবো রিভিশন প্ল্যান তুমি সাজাবা কিভাবে, পরিপূর্ণভাবে একটা প্রতিষ্ঠানের প্ল্যান ফলো করো অথবা নিজের প্ল্যান ফলো করো। সো ধরে নিলাম তুমি পরিপূর্ণভাবে উদ্ভাসের প্ল্যানটা ফলো করতেছো। সো উদ্ভাসের প্ল্যানে আমাদের একটা উইকে ধরো তিনটা এক্সাম আছে, একটা উইকে ধরে নিলাম আমরা তিনটা এক্সাম আছে। সো এই উইকে সাপোজ ধরো ফিজিক্স ফার্স্ট পার্টের উপর একটা আছে, ফিজিক্স সেকেন্ড পার্টের উপর একটা আছে, কেমিস্ট্রি ফার্স্ট পার্টের উপর একটা আছে। সো তিনটা এক্সাম আছে এবং প্রত্যেকটা এক্সামের আগে দেখা যাচ্ছে দুই দিন করে ছুটি আছে বা দুই দিন করে তুমি সময় পাচ্ছ, বা ধরো ছত্রিশ ঘন্টা মতো সময় পাচ্ছ। সো তুমি যখন ফিজিক্স ফার্স্ট পার্টের উপরে পেপার ফাইনাল দিবা, এখন এই পেপার ফাইনাল পরীক্ষার আগে তুমি যদি সাপোজ ধরে নিলাম তুমি ছত্রিশ ঘন্টা সময় পাচ্ছ, এই ছত্রিশ ঘন্টা তুমি কিভাবে পড়বা? এই ছত্রিশ ঘন্টায় তোমাকে মোটামুটি বিশ থেকে বিশ থেকে বাইশ ঘন্টা পড়ার চেষ্টা করতে হবে, বিশ থেকে বাইশ ঘন্টা পড়ার চেষ্টা করতে হবে। এই যে বিশ থেকে বাইশ ঘন্টা তুমি পড়ার চেষ্টা করবা, কি কি পড়বা এইটা তোমাকে আগে সিলেক্ট করতে হবে। দেখো ভার্সিটি কয়ের জন্য এবার আসবে হচ্ছে তোমার ম্যাটেরিয়াল সিলেকশন, অর্থাৎ তুমি কি কি ম্যাটেরিয়াল পড়বা, ম্যাটেরিয়াল সিলেকশন। সো আমি সবসময় বলি রিভিশনের জন্য সবচেয়ে বেস্ট ম্যাটেরিয়াল হচ্ছে তোমার হ্যান্ড নোট। সো তুমি যদি নিজে ক্লাসে হ্যান্ড নোট করো বা ক্লাস নোট করে থাকো, সেই ক্লাস নোট বা হ্যান্ড নোট তুমি সবার প্রথমে পড়বা, সবার প্রথমে পড়বা। কারণ কি, এই ক্লাস নোট বা হ্যান্ড নোট অনেক কম্প্যাক্ট, তোমার নিজের হাতের লেখা, তুমি খুব দ্রুত সময় এটা মনে করতে পারবা। মানে অ্যাক্টিভ রিকলিং যেই জিনিসটা আছে, এটাকে মনে করার চেষ্টা করা এবং মনে করে ওটাকে নিজের মাথার ভিতর ভিজুয়ালাইজ করা, এটা সবচেয়ে দ্রুত হয় হচ্ছে হ্যান্ড নোটে। সো তুমি যদি হ্যান্ড নোটটা আগে দেখো তাহলে দেখবা খুব দ্রুত মনে পড়ে গেছে। এই হ্যান্ড নোটটা দেখার পরে সেকেন্ড স্টেজে যেতে হবে তোমাকে কোশ্চেন ব্যাংক সলিউশনে। সো ভার্সিটি কোশ্চেন ব্যাংক যেটা আছে এইটা সলিউশন করো এবার type wise, type wise question ব্যাংকটা সলিউশন করো। ছয় ঘন্টা সাত ঘন্টা যা লাগে প্রত্যেকটা প্রশ্ন পড়ে পড়ে রাফ করে করে ক্যালকুলেশন করে করে তুমি এটা সলিউশন করো, রাফ করে করে ক্যালকুলেশন করে করে সলিউশন করো। সো রাফ করে করে ক্যালকুলেশন করে করে সলিউশন করতে যেয়ে সবসময় একটা জিনিস মাথায় রাখবা, তুমি এখন রিভিশন ফেজে আসো। রিভিশন ফেজে কখনোই একটা জিনিসের পিছে ছুটে আইনস্টাইন হওয়া যাবে না। যদি কোনো কিছু তোমার মাথায় না ঢুকে, যদি ওইটা না ঢুকে ওটা স্কিপ করে সামনে চলে যাও, বাট ওইটাতে তুমি একদম পড়ে থেকো না। কারণ তোমার এই যে বিশ থেকে বাইশ ঘন্টা সময় আছে, এই বিশ থেকে বাইশ ঘন্টার ভিতরে টোটাল একটা পেপার ফুল ছয়টা থেকে সাতটা চ্যাপ্টার রিভিশন দেওয়া লাগবে। পড়ার সংখ্যা অনেক বেশি। সো এত বেশি পড়া তুমি কখনোই ওই মানে ধরো তুমি আইনস্টাইন হওয়া, একটা প্রশ্ন নিয়ে এক ঘন্টা দুই ঘন্টা সময় দেওয়া, এটার ভিতরে যাইতে পারবে না। সো এই ক্ষেত্রে তোমাকে হেল্প নেওয়া লাগবে। কি ধরনের হেল্প? ধরো তুমি কোনো কিছু একটা প্রশ্ন বুঝো নাই, সো ওই প্রশ্নটার পিছে ঘন্টার পর ঘন্টা সময় না দিয়ে তোমার যদি কোনো ফ্রেন্ড থাকে যার থেকে তুমি একটু হেল্প নিতে পারো যে বন্ধু এইটা তুই বুঝিস, হ্যাঁ বন্ধু বুঝি, এরা আমারে বুঝাই দে, ও পাঁচ মিনিটে তোমার বুঝাই দিল, ও পাঁচ মিনিটে বুঝাই দিল, তুমি একা একা নিজে আরেকবার বুঝলা, দশ মিনিটে জিনিসটা শেষ হয়ে গেল। তারপর আর দুই তিনবার প্র্যাকটিস করলা, দেখা যাচ্ছে বিশ মিনিটের ভিতর জিনিসটা শেষ হয়ে গেল। বাট তুমি যদি এরকম করো যে ওইটা নিয়ে একা একা পড়ে থাকো তাহলে হবে না। এবার ধরো ওই তোমার বন্ধু নাই, কিন্তু তোমার জন্য হচ্ছে মিল্টন ভাইয়া আছে, যে তুমি একটা কোশ্চেন সলিউশন করতে যে আটকে গেছো, সেই কোশ্চেনটার সলিউশনটা তুমি দেখে নিতে চাচ্ছ মিল্টন ভাইয়ার থেকে, তাহলে মিল্টন ভাইয়ার যেই ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স আছে ওর স্পেসিফিক ওই চ্যাপ্টারের অংশে যাবা, যে ওই কোশ্চেনটা কিভাবে ভাইয়া সলিউশন করে দিয়েছে ওটা ঠাস করে দুই মিনিটে দেখে নিয়ে তারপর তুমি আবার প্র্যাকটিস করে করে চলে যাবা, ঠিক আছে? সো এইভাবে কিন্তু তুমি কোথাও যদি আটকে যাও তাহলে এই কোশ্চেন ব্যাংক সলিউশনের ক্ষেত্রে বারবার করতে পারো। এবার যখন তুমি এই হ্যান্ড নোট রিভিশন দিবা, কোশ্চেন ব্যাংক রিভিশন দিবা, দেওয়ার ক্ষেত্রে সবসময় সবসময় এখানে সবসময় এখানে ক্যালকুলেশনের দিকে মনোযোগ দিতে হবে, ক্যালকুলেশনের দিকে মনোযোগ দিতে হবে, তারপরে প্রশ্নের কিওয়ার্ডের দিকে মনোযোগ দিতে হবে, ঠিক আছে? প্রশ্ন কি কিওয়ার্ডে লেখা আছে, কোন কিওয়ার্ডের উপর ডিপেন্ড করে কি কি ফর্মুলা আসতেছে সেগুলোর উপর মনোযোগ দিতে হবে। সো এখানে আরেকটা জিনিস হচ্ছে ইম্পর্টেন্ট ফর্মুলা। সো যখন তুমি কোশ্চেন ব্যাংক সলিউশন করবা তখন ক্যালকুলেশন, কিওয়ার্ড, ফর্মুলা এই প্রত্যেকটা জিনিসের উপর মনোযোগ দিবা। আচ্ছা, ম্যাটেরিয়াল আমরা অলরেডি দুইটা মেইন ইম্পর্টেন্ট ম্যাটেরিয়ালে চলে আসছি।
এরপরে তুমি মেইন বইয়ের শেষে যেই এমসিকিউগুলো আছে ভার্সিটি কয়ের জন্য, মেইন বুক এর শেষের এমসিকিউ, এইগুলো একটু সলিউশন করার চেষ্টা করবা। মেইন বই শেষের এমসিকিউ, মেইন বই শেষের এমসিকিউ করতে যে যদি কোথাও আটকে যাও তাহলে ওইটা একটু ইউটিউবে দেখবা যে মেইন বই শেষের এমসিকিউ সলিউশন ক্লাস কার কার আছে। আমারই কেমিস্ট্রির full first paper second paper দেওয়া আছে, ওইটা একটু ঠাস ঠাস করে দেখে নিয়ে যেখানে যেখানে আটকে যাবা ছড়াই নিবা। সো রিভিশনের বেসিক টেকনিকটাই হচ্ছে তুমি একই জিনিস মাথার ভিতর ঢুকায় যত বেশিবার প্র্যাকটিস করতে পারো। তোমার এখানে অনেক বেশি চিন্তা করার সুযোগ নাই। অনেক বেশি চিন্তা করা মানে হচ্ছে একদম জিরো থেকে, বুঝবা ভালো করে, একদম জিরো থেকে ধরো একটা জিনিস তুমি পারো না, সেই জিরো থেকে তুমি চিন্তা করে করে একদিন সময় লাগায় তুমি ওয়ানে গেলা, তারপর ওখান থেকে শুরু করে তুমি অ্যাপ্লিকেশনে গেলা। এত কিছু সময় নাই। কেন এত কিছু সময় নাই? কারণ আমাদের ইউনিভার্সিটি এক্সামে প্রশ্ন থাকবে নির্দিষ্ট কিছু প্যাটার্নে। ওই নির্দিষ্ট কিছু প্যাটার্ন যদি আমরা ভালো করে শিখে ওই জিনিসটাকে আয়ত্ত করে ওইটাকে আমরা যদি পারফর্ম করে আসতে পারি তাহলে কিন্তু আমার চান্স হয়ে যাচ্ছে। চান্স হওয়ার পরে তুমি আইনস্টাইন হও, চান্স হওয়ার পরে তুমি গবেষণা করো। যেমন দেখো আমরা এই রিসেন্টলি রিসেন্টলি আমার ইউনিভার্সিটিতে ফোর্থ ইয়ার আমার চলতেছে, ফোর ওয়ানে আমরা হচ্ছে একটা প্রোডাক্ট নিয়ে রিসার্চ করতেছি, ঠিক আছে। আমি হচ্ছে একটা ফেব্রিক নিয়ে কাজ করতেছি, যে একটা ফেব্রিক যেটা এয়ার পিউরিফায়ার হবে with self cleaning characteristics. So এইটা নিয়ে আমি ডিটেলস রিসার্চ করতেছি, কাজ করতেছি, একটা প্রোডাক্ট ডেভেলপমেন্টের জন্য স্পিনিং প্রসেস নিয়ে কাজ করতেছি, অনেক কিছু করতেছি। সো দেখো এখন আমরা একটা জিনিসের একদম স্ক্র্যাচ থেকে শুরু করে আস্তে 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 ওটা নিয়ে কিন্তু ডেভেলপ চিন্তা করার সময় পাচ্ছি। প্রত্যেকটা জিনিসের একটা সময় আছে। যেমন দেখো তোমাদের ভিতরে অনেকে অনেক পণ্ডিত বলবে যে কোশ্চেন ব্যাংক তো নিজে নিজে করার জিনিস, কোশ্চেন ব্যাংক আবার একজন সলিউশন করাই দিবে কেন? তুমি জানো কোশ্চেন ব্যাংক নিজে নিজে করার জিনিস তার জন্যই যে একদম শুরু থেকে আড়াই বছর সময়টাই কাজে লাগাইছে। তুমি ধরো এখন এসে যদি কোশ্চেন ব্যাংক নিজে নিজে করতে যাও, দশটা কোশ্চেন করার পর তোমার মাথা গরম হয়ে গেল, এরপরে যে তুমি আর বসতেই তোমার মন চাইলো না, এর ফলে তুমি হাতই দিলা না। তাহলে বলো তুমি কি কোশ্চেন প্যাটার্নটা বুঝতে পারলা? পারলা না। তুমি যদি কোশ্চেন প্যাটার্ন না বুঝতে পারো তাহলে কিন্তু তুমি ওইটা সলিউশনও করতে পারবা না। আর সলিউশন যদি না করো তাহলে পরীক্ষার হলে যে তোমার কিন্তু খারাপ আসবে। রাদার তুমি চিন্তা করো যে একজন ভাইয়া বা একজন ফ্রেন্ড বা কোনো একটা মিডিয়া যার মাধ্যমে তুমি ওই জিনিসটা দেখে একবার বুঝে নিচ্ছ, বুঝে নেওয়ার পরে তারপরে যে তুমি ওই বোঝাটাকেই বারবার প্র্যাকটিস করে নিজের ভিতরে সেট করে ফেলতেছো, অর্থাৎ ট্রেনিং করে ফেলতেছো। ট্রেন করার পর দেন তুমি উগরাই দাও, ট্রেনিং করার পর তারপর তুমি পারফর্ম করো। তাহলে এটা কিন্তু আমাদের চান্স পাওয়ার জন্য বেটার, ঠিক আছে। এখন তুমি অনেক থিওরি দিতে পারো যে আমার আইনস্টাইন হইতে হবে, আমার জিনিয়াস হইতে হবে, আমার অমুক হইতে হবে, তমুক হইতে হবে, that's a different issue. আমি ওই বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি যে তুমি জাস্ট কিভাবে নিজের চান্সটা নিশ্চিত করবা। সো চান্স নিশ্চিত করার জন্য এই জায়গাতে একটু স্মার্ট ওয়ার্ক করা লাগবে। একদম স্ক্র্যাচ থেকে চিন্তা করতে যেও না, চিন্তা করবা যে জিনিসটা যত সংক্ষেপে বুঝে নিয়ে যত বেশিবার প্র্যাকটিস করা যায়, যত বেশিবার প্র্যাকটিস করবা তুমি দেখবা ফাইনালি যে পরীক্ষার হলে তোমার ওইটার প্রতি অ্যাকুরেসি বেড়ে গেছে। মানে ফাইনালি পরীক্ষা যখন তুমি দিবা তখন দেখবা যে ওটা তুমি খুব দ্রুত ওটাকে অ্যাকুরেট করে করে আসতে পারতেছো। এবং অ্যাকুরেসির জন্য দেখো এই হ্যান্ড ক্যালকুলেশন, রাফ করে করে হ্যান্ড ক্যালকুলেশন, কিওয়ার্ড ধরে পড়াশোনা করা, বারবার ফর্মুলা লেখা, এটা খুবই গুরুত্বপূর্ণ। সো রাফ খাতা নিয়ে যত বেশি পারো এইটা একটু প্র্যাকটিস করিও, ঠিক আছে? সো এখানে তোমাকে আমি আগেও আগেও ভিডিওতে বলছি যে কোয়ালিটি প্লাস কোয়ান্টিটি দুইটাই মেনটেন করা লাগবে, অর্থাৎ সব জিনিস পড়তে হবে, আবার চেষ্টা করতে হবে যত সুন্দর করে এটাকে পড়া যায়। সো এখন ম্যাটেরিয়াল সিলেকশনের ক্ষেত্রে আমরা এই তিনটা ম্যাটেরিয়াল বলতেছি। এর পাশাপাশি তুমি যদি ধরো কেউ সময় পাও যে তুমি কনসেপ্ট বুক পড়ছো, অমুক বুক পড়ছো, তমুক বুক পড়ছো, সময় পাইলে পড়িও। আমি বলবো যে জাস্ট নিজের নোট, কিউবি এবং এই যে মেইন বইয়ের এমসিকিউ চান্স পাওয়ার জন্য জাস্ট এই তিনটা সোর্সই এনাফ, এই তিনটা সোর্সই এনাফ। এবং এই তিনটা সোর্স মিলায় তুমি যদি সলিউশন করতে পারো, এখান থেকেই তোমার আট থেকে দশ হাজার এমসিকিউ কালেক্ট হয়ে যাবে এবং পড়া হয়ে যাবে। সো এই তিনটা সোর্সই তোমার জন্য মোটামুটি মোর দ্যান এনাফ হয়ে যায়। সো এইটা ছিল হচ্ছে আমাদের প্রথমত একটা চ্যাপ্টারের আগে তুমি কিভাবে পড়বা বিশ থেকে বাইশ ঘন্টা, সেটা রিভিশন প্ল্যান। এবার এই যে রিভিশন প্ল্যান, এই রিভিশন প্ল্যানের ক্ষেত্রে দেখা যাবে কি তুমি ফিজিক্স ফার্স্ট পার্টে আগে থেকেই ভালো, ফিজিক্স ফার্স্ট পার্টে যে কটা চ্যাপ্টার আছে এর ভিতরে তুমি আগে থেকেই ভালো। সো দেখা যাচ্ছে বিশ থেকে বাইশ ঘন্টা তোমার লাগেনি, টোটাল জিনিসটা রিভিশন দিতে যে তোমার বারো থেকে পনেরো ঘন্টায় রিভিশন হয়ে গেছে। এখন তুমি এই যে বারো থেকে পনেরো ঘন্টায় রিভিশন করে ফেললা, তোমার হাতে তো আরো সময় আছে, তাহলে তুমি কি করতে পারো? প্রথম জিনিস থটস, তোমার জায়গায় হলে আমি কি করতাম, আমার হাতে দুইটা অপশন, একটা হচ্ছে আমার স্ট্রেংথকে আরো বেশি স্ট্রেংথ বানানো আর আমার উইকনেসকে স্ট্রেংথ বানানো। দুইটা জিনিস বুঝবা। স্ট্রেংথকে আরো বেশি স্ট্রেংথ বানানো মানে হচ্ছে আমি ধরো বারো ঘন্টা এখানে পড়ছি, পড়ে আমার টোটাল জিনিসটা গুছায় গেছে। এখন যদি আরো দশ ঘন্টা আমি যদি একই জিনিস বারবার রিভিশন দিই, ফর্মুলাগুলো বারবার লিখি, কিওয়ার্ডগুলো বারবার দেখি, ক্যালকুলেশন বারবার করি, একই ক্যালকুলেশন বারবার করি, তাহলে আমার স্ট্রেংথ আরো স্ট্রেংথ হবে, ঠিক আছে, স্ট্রেংথ আরো স্ট্রেংথ হবে। আর যদি আমি এরকম চিন্তা করি যে না, আমার তো এই জিনিসটা হয়ে গেছে, এইটাই আমি কালকে কি কি উত্তর করতে পারি, এক্সামে কেমন আসে, কি হয় না হয় সেটা একটু দেখার চেষ্টা করি। যদি আমি দেখি যে এই জায়গায় ভালো আসতেছে, তাহলে আমার স্ট্রেংথ আর স্ট্রেংথ বানানোর দরকার নেই, অলরেডি আমি স্ট্রেংথ আছি। আমার উইকনেস কি কি আছে, আমি আগের ভিডিওতে বলছিলাম যে তোমার স্ট্রেংথ এবং উইকনেস এই টপিকগুলোকে অ্যানালাইসিস করতে হবে। সো এই স্ট্রেংথ এবং উইকনেস, উইকনেসের যে লিস্টটা আছে যে আমি এই টপিকগুলো এখনও পারি না, ওই উইকনেসের যে লিস্টটা আছে ওই লিস্টটা ধরে ধরে তুমি এখন এই বাকি দশ ঘন্টায় চারটা পাঁচটা টপিককে একটু ভালো করে পড়ে পড়ে স্ট্রেংথ বানানোর চেষ্টা করো, চারটা পাঁচটা টপিককে একটু ভালো করে পড়ে পড়ে স্ট্রেংথ বানানোর চেষ্টা করো। সো এইভাবে তুমি যদি স্ট্রেংথ বানানোর চেষ্টা করো, দেখবা আস্তে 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 তোমার গ্যাপ টপিকগুলো বা উইক টপিকগুলো আস্তে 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 ডেভেলপ হয়ে যাবে। আবার কিছু কিছু দিন এরকম পাবা উদ্ভাসের রুটিনের সাথে যে ফার্স্ট সেকেন্ড পেপারে যে কটা চ্যাপ্টার আছে বা কেমিস্ট্রিতে যে কটা চ্যাপ্টার আছে তুমি টাইমের ভিতর শেষ করতে পারবে না। তোমার দেখা যাবে যে যা আছে তার টোটাল দেখা যাচ্ছে যে তুমি বিশ ঘন্টা টাইমের ভিতরে টানা উনিশ ঘন্টা পড়ছো, তারপরেও তোমার সেভেন্টি পার্সেন্ট সিলেবাসই কভার হয়েছে। তো সেভেন্টি পার্সেন্ট সিলেবাস কভার করেই তোমাকে পরীক্ষার হলে চলে যেতে হবে। আচ্ছা, এই জায়গায় আরেকটা ভুল হয় অনেক ক্ষেত্রে, অনেক থার্টি পার্সেন্ট কভার করতে পারে, ফোরটি পার্সেন্ট কভার করতে পারে, অনেকে ফিফটি পার্সেন্ট কভার করতে পারে। এবার ভাবে যে আমি এত কম পড়ছি, এত কম পড়ে যেহেতু আমি পরীক্ষায় কিছু পারবো না, আমি তো কিছুই পারবো না, তাহলে পরীক্ষাটা না দিই। এইটা হচ্ছে অনেক বড় একটা ভুল। পরীক্ষা তুমি যে দিবাই, তুমি যতটুকুই পড়ো না কেন, যতটুকুই তোমার রিভিশন হোক না কেন, তোমাকে ফাইনালি পরীক্ষার হলে যে পরীক্ষাটা দিতে হবে। কেন? কারণ পরীক্ষার হলে যে তুমি যতটুকু পারো ততটুকুর ভিতরে তোমার ট্র্যাক করতে হবে। আচ্ছা, আজকে আমার একশোটা কোশ্চেন ছিল, সাপোজ ধরো একশোটা কোশ্চেন ছিল, এই একশোটার ভিতরে আমি যা পড়ছি তার উপর ডিপেন্ড করে আমি অনলি পঞ্চাশটা কমন পাইছি। ওই পঞ্চাশটার ভিতরে আমার হয়েছে চল্লিশটা, তার মানে আমার পারা জিনিস ভুল হয়েছে দশটা। তুমি এটা ফোকাস করো না যে তুমি না যেটা পারোই না সেটার সংখ্যা কত ছিল। প্রশ্ন কঠিন হতে পারে, প্রশ্ন না পারতে পারো, এটা ভাইয়া কম্পিটিটিভ এক্সাম, এখানে তোমার এ প্লাসের কোনো কাহিনী নাই। এখানে তুমি অনেক ক্ষেত্রে জাস্ট টেনে টুনে পাশ করেও র্যাঙ্ক করে ফেলবা, টেনে টুনে পাশ করেও চান্স পেয়ে যাবা। যেমন কিছুদিন আগে আমাদের যেই তোমার জিএসটির এক্সাম হলো, মানে তোমাদের আগের ব্যাচের, ওদের ভিতরে অনেকে একশোর ভিতরে পঁয়ত্রিশ ছত্রিশ পেয়েও ভালো ইউনিভার্সিটিতে চান্স পাইছে, মানে ইউনিভার্সিটি থেকে কল পাইছে, বেশ কয়েকটা ইউনিভার্সিটি থেকে কল পাইছে, মাত্র পঁয়ত্রিশ ছত্রিশ। কারণ কি? কারণ প্রশ্ন এত কঠিন ছিল যে কাটমার্ক অনেক নিচে নেমে গেছে। এবার কাটমার্ক নিচে নেমে দেখা চল্লিশের নিচে নেমে গেছে কাটমার্ক, তারও নিচে যারা আছে দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশ ছত্রিশ মার্ক পাইছে, তারা প্রথমে ভাবছিল যে আমরা হয়তো কল পাবো না, তারা পেয়ে গেছে। তাহলে দেখো একশোর ভিতরে মাত্র পঁয়ত্রিশ মার্ক পেয়ে তুমি একটা ইউনিভার্সিটিতে সাবজেক্ট পাচ্ছ, কল পাচ্ছ, কত কম দেখো। এর কারণ কি? এর কারণ হচ্ছে ওই যে কম্পিটিটিভ এক্সাম, ঠিক আছে? তুমি যদি অন্যের থেকে আগিয়ে যাও তাহলে তুমি কল পেয়ে যাবা। সো এই জায়গা থেকে তোমাকে সবসময় খেয়াল রাখতে হবে যে যদি তুমি পঞ্চাশটার ভিতর পঞ্চাশটা আননোন থাকে, ডাজেন্ট ম্যাটার, পঞ্চাশটা আননোন হোক আননোন, পঞ্চাশটা তো নোন, ওই নোনের ভিতরে আমি কতটা কারেক্ট করতেছি। কারণ তোমার কারেক্ট যত ভালো হবে, তুমি যত বেশি কারেক্ট করতে পারবা তত তোমার মার্ক বাড়বে, আর যত তোমার মার্ক বাড়বে তত তুমি র্যাঙ্ক করতে পারবা। সো এই জায়গাতে তোমাকে নিয়মিত পরীক্ষাটা দিতে হবে। সিলেবাস যতটুকুই কভার হোক তুমি টানা পরীক্ষাগুলো দাও। এই যে বিশ থেকে বাইশটা এক্সাম তোমার হবে, সামনে টানা পরীক্ষা দাও, এবং এই একটা রুটিন মেনটেন করেই তুমি টানা পরীক্ষা দিতে থাকো, একটা রুটিন মেনটেন করে টানা পরীক্ষা দিতে থাকো। এবং আমি রিভিশনের ক্ষেত্রে বাসায় বসে যখন তুমি বারবার ইয়া করবা, বারবার হচ্ছে তুমি রিভিশন দিবা, তখন কয়েকটা জিনিস আমি তোমাকে একটু মেনটেন করতে বলবো। রিভিশনের ক্ষেত্রে প্রথম হচ্ছে স্টাডি এনভায়রনমেন্টটা ঠিক রাখবা। স্টাডি এনভায়রনমেন্ট বলতে বোঝাচ্ছি বাসায় যেই জায়গায় বসে বসে তুমি পড়াশোনা করবা ওটা নিট অ্যান্ড ক্লিন রাখবা, যাতে পড়াশোনা একটা লম্বা সময় ধরে করতে মন চায়। মাঝে মাঝে একটু ব্রেক নিবা, ঠিক আছে? মাঝে মাঝে একটু ব্রেক নিবা, ধরো এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা পড়ার পর দশ মিনিট করে ব্রেক নিবা। গল্প গুজব কম করবা। আচ্ছা, যা পড়বা তাই লিখে লিখে পড়বা, যা পড়বা তাই লিখে লিখে পড়বা, পর্যাপ্ত পরিমাণ লিখে লিখে প্র্যাকটিস করবা, লিখে লিখে প্র্যাকটিস করবা, যত বেশি পারবা ক্যালকুলেশন করবা, যত বেশি পারবা ক্যালকুলেশন করবা। মাথা যদি গরম হয়ে যায় হেল্প নিবা, বোঝার চেষ্টা করবা, বাট ক্যালকুলেশন করবা। আরেকটা ইম্পর্টেন্ট টেকনিক হচ্ছে অন্যকে বোঝানো। যদি কখনো মনে হয় যে একটা জিনিস তোমার বুঝতে একটু অসুবিধা হচ্ছে, ওটা অন্যকে বোঝাও, অন্যের সাথে শেয়ার করো, দেখবা যে জিনিসটা খুব দ্রুত ইজি হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, এবার তুমি যদি চিন্তা করো যে না তুমি উদ্ভাস, এসিএস, বন্দি পাঠশালা এই টাইপের প্ল্যাটফর্মের সাথে না গিয়ে নিজে নিজে চাচ্ছ যে তুমি রিভিশন দিতে, বাসায় বসে বসে নিজে নিজে পরীক্ষা দিতে। একটা মডেল টেস্ট বুক কিনছো, এখন নিজে নিজে পরীক্ষা দিবা, কিভাবে দিবা? দেখো, আমাদের এই জায়গাতে রিভিশন প্ল্যান বিভিন্নভাবে সাজানো যায়। সো তুমি যখন নিজে নিজে সেলফ প্ল্যান করবা তখন দুইভাবে সাজানো যায়। একটা হচ্ছে চ্যাপ্টার টার্গেট নিয়ে, একটা হচ্ছে চ্যাপ্টার টার্গেট নিয়ে, আর একটা হচ্ছে টপিক টার্গেট নিয়ে, ঠিক আছে? টপিক টার্গেট নিয়ে। সো প্রথমে যদি আমরা চ্যাপ্টার টার্গেট নিয়ে রিভিশন প্ল্যান সাজাই তাহলে কিভাবে সাজাবো? তোমাকে তোমার ইয়াটা অ্যানালাইসিস করতে হবে যে আমার সক্ষমতা কতটুকু। ধরো আজকে তোমার সক্ষমতা হচ্ছে, প্রতিদিন তোমার সক্ষমতা থাকে হচ্ছে তিনটা করে চ্যাপ্টার পড়া, প্রতিদিন তুমি সর্বোচ্চ তিনটা চ্যাপ্টার পড়তে পারো। সো দেখা যাচ্ছে যে ফিজিক্সে তোমার টোটাল মিলে বারোটা চ্যাপ্টার আছে, কেমিস্ট্রিতে তোমার হচ্ছে যে আটটা চ্যাপ্টার আছে, ম্যাথে বারোটা চ্যাপ্টার আছে। সো সব মিলায় এখানে তুমি বত্রিশটা চ্যাপ্টার পাচ্ছ, বায়োলজিতে ধরো আরো বারোটা, তো টোটাল মিলে চুয়াল্লিশটা চ্যাপ্টার পাচ্ছ। সো চুয়াল্লিশটা চ্যাপ্টার তুমি সব মিলায় পাচ্ছ। এই চুয়াল্লিশটা চ্যাপ্টার পার ডে তুমি যদি দুইটা করে চ্যাপ্টার কভার করো, তাহলে পার ডে দুইটা করে চ্যাপ্টার কভার করলে তোমার টোটাল টোয়েন্টি টু ডেজ লাগছে, টোয়েন্টি টু ডেজ লাগছে। সো এই বাইশ দিনে তোমার রিভিশনটা গুছায় যাবে, বাইশ দিন রিভিশন গুছায় যাবে। তাহলে এখন তোমাকে একটা খাতা নিতে হবে, খাতা নিতে হবে এবং খাতা নেওয়ার পরে এই খাতাতে তোমাকে প্ল্যান করতে হবে। এটা হচ্ছে দেখো টোয়েন্টি টু ডেজ মানে কি, তিন সপ্তাহ। সো এটা হচ্ছে ফার্স্ট উইক, এটা হচ্ছে সেকেন্ড উইক, ঠিক আছে, আর এটা হচ্ছে থার্ড উইক। সো এখন তুমি properly physics, chemistry, math, biology প্রত্যেকটা সাবজেক্টের তিনটা উইকে চ্যাপ্টারগুলো ডিস্ট্রিবিউশন করে দাও, যে এই উইকে তুমি ফিজিক্স থেকে এই চ্যাপ্টার, কেমিস্ট্রি থেকে এই চ্যাপ্টার, ম্যাথ থেকে এই চ্যাপ্টার, বায়োলজি থেকে এই চ্যাপ্টার পড়বা, এই উইকে এটা এটা পড়বা, এই উইকে এটা এটা পড়বা, প্রপারলি ডিস্ট্রিবিউট করে দাও। ডিস্ট্রিবিউট করে দেওয়ার পর ডিস্ট্রিবিউট হয়ে গেছে, এবার ডে ওয়াইজ টার্গেট নিবা। সো এই জায়গাতে দেখো ফার্স্ট উইকে ফার্স্ট ডে কি কি পড়বা, সেকেন্ড ডে কি কি পড়বা, থার্ড ডে কি কি পড়বা, ফোর্থ ডে কি কি পড়বা, একদম টোটালি প্ল্যান করো। অর্থাৎ উদ্ভাস বা বড় প্রতিষ্ঠান যারা তোমাকে রুটিন সাজিয়ে দেয়, ওইভাবেই তুমি নিজে আগে সাজাও, তুমি নিজে সাজাও, তোমার সক্ষমতা অনুযায়ী নিজে সাজাও। এবার সাজাইলে তোমার কি হবে, সাজাইলে দেখো তোমার প্রতিদিনের টার্গেট সেট হয়ে গেছে, প্রতিদিনের টার্গেট সেট হয়ে গেছে। সো প্রতিদিনের টার্গেট যদি সেট হয়, এখন তুমি প্রতি ঘন্টার টার্গেট নিয়ে নিয়ে দেখা যাচ্ছে একদিনে তুমি যদি তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা পড়াশোনা করো, সেই তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা টানা ওর সাথে লেগে থেকে থেকে পড়াশোনা করো। এইভাবে তুমি রিভিশন প্ল্যানটা সাজাবা। একদম টোটাল একটা টার্গেট নিবা যে আমি বিশ দিনে শেষ করবো, আমি একুশ দিনে শেষ করবো, আমি পঁচিশ দিনে শেষ করবো, এইভাবে কিন্তু শেষ করা যায়, ঠিক আছে। আরও একটা ওয়ে আছে, সেটা হচ্ছে টপিক ওরিয়েন্টেড। টপিক ওরিয়েন্টেড মানে হচ্ছে যে ধরো তুমি কিছু টপিক পারোই না, ওই টপিকগুলো তুমি পড়তে চাচ্ছ না, কিছু টপিক তুমি পারো, কিছু টপিক তোমার স্ট্রেংথ, কিছু টপিক তোমার উইকনেস, অ্যানালাইসিস করলা। করার পরে এবার স্ট্রেংথ যেই টপিকগুলো সেটাকে আলাদা করে নোট করো, উইকনেস যে টপিকগুলো ওটাকে আলাদা করে নোট করো। একদিনে তুমি যদি বারো ঘন্টা পড়ো তাহলে ছয় ঘন্টা তুমি স্ট্রেংথ পড়বা, ছয় ঘন্টা তুমি উইকনেস পড়বা। সো স্ট্রেংথের টপিকগুলো ছয় ঘন্টা টানা পড়বা, উইকনেসের টপিকগুলো ছয় ঘন্টা টানা পড়বা। এইভাবে তোমার টার্গেট থাকবে এবং ডেইলি টার্গেট তোমাকে নিতে হবে। সোজা কথা, একটা প্রপার প্ল্যান লাগবে, সেই প্ল্যানটা অনুযায়ী তোমাকে ডিস্ট্রিবিউট করা লাগবে। ডিস্ট্রিবিউট করার পরে তারপরে একদম মাইক্রো লেভেলে যে, একদম ক্ষুদ্র ক্ষুদ্র লেভেলে যে অল্প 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 করে পড়ে পড়ে আগাতে হবে, অল্প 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 করে পড়ে পড়ে আগাতে হবে। তো তুমি যদি নিজেকে এভাবে ট্র্যাকে রাখতে পারো তাহলেই দেখবা যে তুমি একদম অনায়াসে ওই জায়গাতে পৌঁছাইতে পারছো, ঠিক আছে? সো তোমাদেরকে আমার আমার পক্ষ থেকে এই সামনের কি কি সাপোর্ট আছে সেটা আমি বলি। আমার এখন একটা কোর্স আছে, যেই কোর্সটার অলরেডি প্রায় ক্লাস শেষ, সব ক্লাসই সুন্দর মতো গুছিয়ে গেছে। সেটা হচ্ছে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স। এই জায়গাতে আমি ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটা সাবজেক্টের সমস্ত কোশ্চেনগুলার বেসিক রিভিউ করে করে তোমাদেরকে সলিউশন করে করে দিছি, tips and tricks and strategy দিছি। এই কোর্সে আমাদের মোটামুটি হচ্ছে একদম মেইন কোর্সে তিনশো চুয়াল্লিশ জন এখনো পর্যন্ত, আজকে পর্যন্ত তিনশো চুয়াল্লিশ জন ভর্তি হয়েছে। আর বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ স্কলারশিপ ওটাতে আরো বিশ প্লাস ভর্তি হয়েছে। সো এতগুলো মানুষজন আমাদের সাথে আগাইছে এবং প্রত্যেকের রিভিউ খুবই ভালো। সো তোমরা যদি আমাদের এখান থেকে হেল্প নিতে চাও ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সের, এই কোর্সটার হেল্প তুমি বিভিন্নভাবে নিতে পারো। তোমাদের সুবিধার জন্য আমরা ডিসকাউন্ট প্রাইস, এটার প্রাইস কোর্স প্রাইস ছিল আঠারোশো টাকা, এটা আমরা কমায়ে বারোশো নিরানব্বই টাকা করছি তিন সাবজেক্টের। এক সাবজেক্টের জন্য করছি পাঁচশো নিরানব্বই টাকা আর দুই সাবজেক্টের জন্য করছি নয়শো নিরানব্বই টাকা। সো তুমি যে কোনো কম্বিনেশনে নিতে পারো, একটা নিতে পারো, দুইটা নিতে পারো। সাপোজ তোমার ফিজিক্স আর ম্যাথ প্রয়োজন, ফিজিক্স ম্যাথ নিতে পারো। কেমিস্ট্রি ম্যাথ প্রয়োজন, কেমিস্ট্রি ম্যাথ নিতে পারো। ম্যাথ কেমিস্ট্রি প্রয়োজন, এই ম্যাথ হচ্ছে ফিজিক্স প্রয়োজন, ম্যাথ ফিজিক্স নিতে পারো, তোমার ইচ্ছা। আমার আরেকটা আইডিয়া মাথায় আসছে, সেই আইডিয়া থেকে আমি হয়তো বারো দশ বারো তারিখের দিকে একটা তোমাদের জন্য নতুন সার্ভিস নিয়ে আনবো। প্রথমে চিন্তা করছিলাম যে আমি তোমাদের ফ্রিতে দিব, বাট ফ্রিতে এত কিছু কভার করা আমার জন্য একটু টাফ হবে, কারণ ফ্রিতে শুরু করলে ওটা শেষ করা যায় না। আমি অনেক কিছু ফ্রিতে শুরু করছি বাট শেষ করতে খুব কষ্ট হয়েছে, কিন্তু একবার টাকা নিয়ে নিলে রেসপন্সিবিলিটি চলে আসে, শেষ করা যায়। সো আমি খুব কম প্রাইসে তোমাদের জন্য একটা নতুন আইডিয়া নিয়ে আনছি, সেটা হচ্ছে টপ হান্ড্রেড। টপ হান্ড্রেড ব্যাপারটা কি? টপ হান্ড্রেড ব্যাপারটা হচ্ছে যে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ তিনটা সাবজেক্টে কোশ্চেন সলিউশন করতে যেয়ে দেখছি একশো এরকম টপিক আছে যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওই টপ হান্ড্রেড টপিকগুলা প্রত্যেকটা টপিক আমি মাত্র বিশ মিনিটে তোমাকে রিভিউ করে বুঝিয়ে প্রত্যেকটা টপিক থেকে ভার্সিটি কতে যে সমস্ত কোশ্চেন আসে সব গুছিয়ে দিতে পারবো মাত্র বিশ মিনিটে একটা ক্লাসে, এবং ওই ক্লাসটার নোটও তোমাকে দিতে পারবো। সো এরকমভাবে আমি চিন্তা করছি যে ফিজিক্সে বাছাই করা পঁয়ত্রিশটা, কেমিস্ট্রিতে বাছাই করা পঁয়ত্রিশটা এবং ম্যাথে বাছাই করা তিরিশটা টপিক আমি তোমাদেরকে শেখাবো।
তিরিশটা টপিকের উপর টপ হান্ড্রেড ক্লাস নিব, বিশ মিনিটের ছোট ছোট ক্লাস, যেটাতে একদম পিওর রিভিউ হবে, tips and tricks and strategy থাকবে, অ্যান্ড একদম উদাহরণ যেগুলো আসে ওগুলাই থাকবে। সো কয়েকটা ক্লাস আমি তোমাদেরকে আপলোড দিয়ে দেখাবো যে আসলে আমি এগুলোকে কীভাবে পড়াই, কতটা বেসিক অ্যান্ড স্ট্র্যাটেজিক ওয়েতে পড়াই। সো এই টপ হান্ড্রেড যে ইয়াটা কোর্সে, সম্ভবত এটার ফিজ আমি চারশো টাকা রাখতে চলেছি, মাত্র চারশো টাকায় তুমি এনরোল করতে পারবা, ঠিক আছে? সো এই কোর্সটা নিয়ে আইডিয়া আছে, যাদের যাদের এই আইডিয়াটা ভালো লাগছে আমাকে একটু কমেন্টে জানাও যে ভাইয়া এই আইডিয়াটা আসলে বাস্তবায়ন করা যায় কিনা, এই আইডিয়াটা তোমাদের উপকার হবে কিনা, এই আইডিয়াটা কই থেকে আসছে আমি সেটাও তোমাকে বলি। আমি প্রথম যখন কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স নিয়ে আনি জিএসটিটাতে তেইশে, সো জিএসটির ওদের ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে আমার হাতে প্রায় পনেরো দিন মতো সময় ছিল ওদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। সো ওই পনেরো দিনে আমি ওদেরকে কম্প্যাক্ট ক্লাস দিতাম। কম্প্যাক্ট ক্লাস মানে বারো পনেরো আঠারো মিনিটের এক একটা ক্লাস দিতাম, এবং ওদেরকে আমি তেত্রিশটা কেমিস্ট্রির টপিক বাছাই করে দিছিলাম, তেত্রিশটা কেমিস্ট্রির টপিক বাছাই করে দিছিলাম যে এই তেত্রিশটা টপিক পড়ো, এখান থেকে কমন পাবা। তুমি বিশ্বাস করবো না, তেত্রিশটা থেকে ওরা বারোটা কেমিস্ট্রির এমসিকিউ কমন পাইছিল, বারোটা এমসিকিউ কমন পাইছিল, একদম হুবহু ওই টপিক থেকে আসছে, ওইগুলাই আসছে। সো এগুলা খুবই ইফেক্টিভ। এখন বলবো ভাই তাহলে আপনি তো অনেক পারেন, অনেক বুঝেন, ব্যাপারটা এরকম না। তুমি নিজে কোশ্চেন ব্যাংক সলিউশন করবা, করলে তুমি নিজে অ্যানালাইসিস করতে পারবা, তোমার নিজের একটু যদি অভিজ্ঞতা হয়ে যায় তুমি একাই পারবা যে এগুলো বুঝতে পারবা যে আচ্ছা ভাই এইটাই তো টিচারদের হটস্পট, প্রয়োজনীয় জিনিস, এইটাই তো সিম্পল জিনিস, এই এইটাই তো আসে। পড়াইতে পড়াইতে তোমার অভিজ্ঞতা যখন হয়ে যায় তখন তুমি পারবা। দেখবা যে ম্যাক্সিমাম টিচাররাই বলে যে উনি যা পড়াইছেন তাই আসছে, কারণ কি উনি পড়াইতে পড়াইতে এতটা অভিজ্ঞ হয়ে গেছেন যে ওই জিনিসপত্রগুলো বলা যায়, ওই জিনিসপত্রগুলো পিক করা যায়। সো ওই আইডিয়া থেকে, যেহেতু ওই জায়গাতে সাপোর্ট দিতে পারছিলাম, ওই আইডিয়া থেকে যারা একটু দুর্বল এবং যাদেরকে এই সাপোর্টটা দেওয়া দরকার তাদের জন্য আমি ভাবতেছি টপ হান্ড্রেড বলে একটা ব্যাচ নামাবো, যেই ব্যাচে আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্টের মোস্ট ইম্পর্টেন্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় এরকম তোমার হচ্ছে যে একশোটা টপিক দেখিয়ে দিব এবং খুব কম প্রাইসে মাত্র চারশো টাকায়, যাতে সবাই এটা অ্যাক্সেস করতে পারে। ইনশাল্লাহ দেখা যাক কি হয়। আর রিভিশন প্ল্যান নিয়ে তোমাদের ইঞ্জিনিয়ারিং অন্যান্য প্ল্যান নিয়ে আরও কয়েকটা ভিডিওতে কথাবার্তা বলবো। এই যে প্ল্যানগুলো তোমাদের সাথে আমি শেয়ার করলাম এগুলো কেমন লাগছে তোমাদেরকে বলিও, তোমাদের প্রবলেমগুলো আমার সাথে একটু কমেন্ট বক্সে শেয়ার করে যেও, তোমাদের প্রবলেমগুলো অ্যানালাইসিস করে ফার্দার আরও অন্যান্য ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কেমন? সো যারা যারা এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখলা অবশ্যই সাবস্ক্রাইব করবা। Thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।